পুরুলিয়া শহরের বেশ কিছু সমস্যা নিয়ে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধানকে স্মারকলিপি প্রদান করল পুরুলিয়া নাগরিক মঞ্চ। পুরুলিয়া নাগরিক মঞ্চের পক্ষ থেকে পৌরপ্রধানের নিকট ছয় দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হলো। বুধবার বিকেল তিনটে নাগাদ পুরুলিয়া নাগরিক মঞ্চের পক্ষ থেকে পৌরপ্রধানের নিকট একটি স্মারকলিপি প্রদান করা হয়। মূলত পুরুলিয়া শহরে যানজট নিয়ন্ত্রণ, শহরের জনবহুল এলাকায় রয়েছে অনেকগুলি ঘাটাল, যা থেকে এলাকায় দূষণ ছড়াচ্ছে। সেই ঘাটালগুলি অন্যত্র শহরের বাইরে স্থানান্তরণের দাবি সহ মোট ছয় দফা দাবি জানানো হয় নাগরিক মঞ্চের পক্ষ থেকে। নাগরিক মঞ্চের সম্পাদক ঋতুরাজ দে জানান, পৌরপ্রধানের সঙ্গে এই মূলত ছয় দফা দাবি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আগামী দিনে এই সমস্যাগুলি কিভাবে সমাধান করে পুরুলিয়া শহরে নাগরিকদের জন্য সুস্থ পরিবেশ গড়ে তোলা যায় সে বিষয়েও বিস্তর আলোচনা হয়েছে। পৌরপ্রধান জানান, নাগরিক মঞ্চের উক্ত দাবিগুলি নিয়ে ইতিমধ্যেই পৌরসভা কাজ শুরু করেছে। সেই সমস্ত কাজে নাগরিক মঞ্চকে পাশে থাকার বার্তা দেন পৌরপ্রধান। পাশাপাশি পুরুলিয়া শহরের নাগরিক সচেতনতা বাড়ানোর জন্য নাগরিক মঞ্চকে অনুরোধ জানান পৌরপ্রধান। এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে নাগরিক মঞ্চের সম্পাদক ঋতুরাজ দে ছাড়াও উপস্থিত ছিলেন সভাপতি সুবল চন্দ্র দে, সহসভাপতি পার্থ সারথী রায়, অজিত সারাওগি, প্রবীর সরকার, চিফ অ্যাডভাইজার হিমাদ্রি চ্যাটার্জি সহ পুরুলিয়া নাগরিক মঞ্চের অন্যান্য সদস্যরা।
না, আমরা নাগরিক মঞ্চ মানে নামটা দিয়ে তো বুঝতে পারছো, আমাদের প্রধান এবং মূল দায়িত্ব হচ্ছে নাগরিক পরিষেবাগুলো যারা দেয় সেই সমস্ত অথরিটি বা অর্গানাইজেশনের কাছে আমাদের কিছু দাবি সনদ পেশ করা। সেরকমই কতগুলো দাবি আমাদের ছিল। এগুলো পুরুলিয়ার শহরের জ্বলন্ত সমস্যা। ছটা দাবি মূলত আমরা এখানে এনেছি। খুব সদর্থক আলোচনা হয়েছে। চেয়ারম্যান সাহেবের সাথে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি, তার কিছু সমাধান সহ আমরা সমস্যাগুলো তুলে ধরেছি। ওনার দিক থেকে যা অ্যাকশন টেকেন হয়েছে বা সমস্যাগুলো জানার চেষ্টা করেছেন, উনি আমাদের কথাও দিয়েছেন। বেশ কিছু সমস্যা আশা করি আগামী দিনে আমরা তার সুবন্দোবস্ত করতে পারবো, সুবিচার পাবো এবং নাগরিক সমাজ উপকৃত হবে।
আমাদের এখানে দাবি ছিল ছটা, তার মধ্যে যেমন ছিল আমাদের ট্রাফিক একটা সমস্যা ছিল, একটা রাস্তাঘাট পরিষ্কার, এনক্রোচমেন্টের ব্যাপার আছে। এছাড়া আরও সমস্যার মধ্যে ছিল খাটাল যেগুলো হয়েছে শহরের মধ্যে, বিভিন্ন খাটাল বা রাস্তাতে যে গরু টরু ঘুরছে সেগুলো আমাদের একটা সমস্যা ছিল। আর তার সঙ্গে ছিল আমাদের আরও যে ডাস্টবিন ভ্যাট ফ্যাট এগুলো নিয়মিত পরিষ্কার করা হয় না। এরকম ছ দফা দাবি নিয়ে আমরা আজকে এসেছিলাম এখানে নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
এবং এনক্রোচমেন্টের ব্যাপার আছে। তো এটা নিয়ে এসেছিলাম আমরা এবং আমাদের চেয়ারম্যানের সঙ্গে আমাদের আলোচনা হলো। উনি আমাদেরকে অনেকখানি আশা দিলেন যে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো ওনার দিক থেকে যতটা সম্ভব উনি পূরণ করার চেষ্টা করবেন। সাথে সাথে উনি এই বার্তাও আমাদেরকে দিলেন যে আমাদের নাগরিক সমাজ যেন আমরাও সচেতন হয়ে ওনার সাথে সহযোগিতা করি, যাতে পুরুলিয়া শহরকে আমরা ভালোভাবে গড়ে তুলতে পারি।
আপনার কি একমত এই প্রস্তাবে?
হ্যাঁ, আমরা একই মতে হয়েছে প্রস্তাব।
নাগরিক মঞ্চের পক্ষ থেকে ছটি বিষয়ের উপরে তারা পৌরসভার দৃষ্টি আকর্ষণ করেছে এবং এই সমস্যাগুলো কীভাবে করা যায় এবং কিছু কিছু সমাধানের কথা তারা তাদের মতন করে বলেছেন এবং প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, যে কটা বিষয় নিয়ে ওনারা আজকে এসেছিলেন এবং এই বিষয়গুলো অলরেডি পুরুলিয়া পৌরসভা অলরেডি বিষয়গুলো নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। ওনারা বলার আগে প্রত্যেকটা বিষয় নিয়েই আমরা বেশ কিছু পদক্ষেপ আমরা নিয়েছি এবং বেশ কিছু কাজে প্রশাসনিক জটিলতা আছে, কিছু কিছু ক্ষেত্রে নাগরিক সচেতনতার বিষয় আছে। সেই জন্য ওনারাকে বললাম যে এটা বেশ কিছু বিষয় আছে যেগুলো প্রশাসনিক লেভেলে বিষয়গুলোকে নাগরিক সমাজের পক্ষ থেকে নিয়ে যাক এবং নাগরিকদের কাছে নাগরিক সমাজ মঞ্চ তুলে ধরুক। যে বিষয়গুলো এসছে ম্যাক্সিমাম বিষয়ই আছে পুরুলিয়া শহরকে যদি মানে যানজট মুক্ত শহর, যেটা মেন পরিষ্কার পরিচ্ছন্নতা শহর যদি গড়তে হয় এবং খাটাল শহরের অন্যত্র নিয়ে যাওয়ার বিষয়, আপনার পার্কিং সমস্যা, এই সমস্ত বিষয়গুলোই যেগুলো মূল সমস্যা যেগুলো তুলে ধরেছেন, এই সমস্যাগুলো তখনই সুরাহা হবে যদি পুরুলিয়ার নাগরিকদের সচেতন করা যায়। আমি এটাই নাগরিক সমাজের কাছে আহ্বান করেছি, মঞ্চের কাছে। বাকি প্রশাসনিকভাবে যেটা পৌরসভার পার্ট সেটা আমরা নিশ্চয়ই অলরেডি শুরু করেছি, আমরা খুব শীঘ্রই আরও বিষয়গুলো করব। প্রশাসনিক যদি আরও জেলা প্রশাসন যদি সহযোগিতা করেন আরও বেশি কার্যকারী হবে বিষয়গুলো।
এই ব্যাপারে ত্রিপাক্ষিক ত্রিপাক্ষিক বৈঠক কি কোনো প্রস্তাব বা এরকম কোনো হতে পারে?
না, আমরা তো অলরেডি বিভিন্ন সময় নাগরিকদের ডেকেছি, আমরা চেম্বার অফ ইন্ডাস্ট্রি, তারাও তো এখানকার নাগরিক। আমরা খুব শীঘ্রই পৌরসভা থেকে একটা আমরা চাইছি, মানে পুরুলিয়া পৌরসভার সমস্ত নাগরিক নিয়ে একটা কনভেনশন আকারে বড় কিছু করতে। নাগরিক মঞ্চ থাকবেন, এমনি আরও অনেক তো সংগঠন আছে, এই সংগঠন তো শুধু নেই, নাগরিক মঞ্চ আছে, নাগরিক সমিতি আছে, ব্যবসায়ী সমিতি আছে, বিভিন্ন ধরনের ক্লাব সংগঠন, আমাদের বিভিন্ন এনজিও, যারা এই শহরের বুকে অনেক সংগঠন কাজ করছে। শুধু একটা সংগঠন নিয়ে বসলে তো ব্যাপারটা অন্যরকম হবে এখানে। সেই জন্য সমস্ত নাগরিকদেরকে নিয়েই আমরা একটা নাগরিক কনভেনশন করে এই যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কী করে মোকাবিলা করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা পদক্ষেপ নেব।